নিউইয়র্কের যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী নিজাম তাকে আটক করেছে নিউইয়র্ক পুলিশ এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি দেখুন ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরেই পড়ে কাউকে চর দেওয়া থাপ্পর দেওয়া ডিম মারা তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোন ইঞ্জুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা যদি প্রথম অপরাধ হয় তাহলে কম হবে যদি এরকম অপরাধ করে থাকে তাহলে বেশি হবে সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে কমিউনিটি ওয়ার্ক কি কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম যেমন আহ এই ময়লা টলা পরিষ্কার করা রাস্তাঘাট ক্লিন ক্লিন করা

আহ অনেকেই বলেন যে এই নিজের গ্রামের বাড়ি আছে না থাকলেও রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে বিপত্তি আসে এগুলো আসবেই এগুলো যুগে যুগে করবেই তারা করবে হবে আমেরিকা তো একটু উদারপন্থী দেশ সৌদি আরব হলে এগুলো কিছুই করতে পারতো না একদম ভয় চুপ থাকতো তাই না তো ওই বেশি স্বাধীনতা পাইলেও আবার বাঙালি ঝামেলা আছে যাই হোক জুলাই যোদ্ধা উপর যে হামলা হয়েছে এই হামলা টি জানে এবং এখানে একটা জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ কি জিনিস মির্জা ফখরুল ইসলাম আলম্বীর ছাড়া মাঝে মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে বিএনপির আসলে কতটুকু অবদান কি অবদান অনেকেই বলে বিএনপি চারশো মারা গেছে হতে পারে বা অনেকেই হয়তো আন্দোলন করেছে বাট মির্জা ফখর ইসলাম কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না আমরা এই সঙ্গে জড়িত নই তিনি স্পষ্ট বলেছিলেন আহ এই আন্দোলনে আমরা নাই এটা ছাত্রদের আন্দোলন তো এখন আবার দেখলাম যে নিয়োগ যাওয়ার আগে তিনি ভারতীয় পত্রিকা এই সময়কে একটা ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমরা চাইনি আমরা নিষিদ্ধ হোক আমরা তাই থাকতে পারিনি সিদ্ধ হোক চাই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে একসঙ্গে নির্বাচন করি কিন্তু এই জন্য অনেকে আমাকে ভারতের দালাল বলে দেশদ্রোহী বলে ইত্যাদি তো মির্জা ফা আলমগীর আজকে যদি আপনার কাছে যেত আপনি এই দেড় বিনিময়ে প্রায় বিশ হাজারের মতো মানুষ অঙ্গ আপনি কোন মুখে তাদেরকে নির্বাচনে আনবেন যেই তারা আপনাদেরকে চরম নির্যাতন করেছে গত পনেরোটা বছর আপনাদেরকে পরপর তিনটা নির্বাচনে বঞ্চিত রেখেছে কিন্তু সেই মির্জা ফাকুররা এসব ভুলে গিয়েছে তারা ওই যে সুশীল অনেকেই বলেন যে আওয়ামী যা করেছে আমরা কেন তা করবো ভাই প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে আমি তো আজীবন বলি নাই বলছি দুইটা নির্বাচনের জন্য আওয়ামী লীগ তিনটা ভুয়া নির্বাচন করছে দুইটা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের শাস্তি দিতে হয় এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে সোজা চান না হয় কিন্তু ফকল সাহেবরা এই আওয়ামী আবার আনতে চান মানে খাল কাটতে চান কুমি জন্য এবং এইসব কারণেই তারা এই নিউ বিমান বন্দরে জনএফ ক্যারেডিতে অপমান হলেন এবং এই দেখুন এই যে বিএনপি বিএনপির যে যুক্তরাষ্ট্র বিএনপি এই ভিতরে গ্রুপিং আর গ্রুপিং এই নেতা টাকা খেয়া এর সভাপতি বানায় ও নেতা টাকা খেয়ে ওর সভাপতি বানায় কোনো হিল তার কিছু নাই যুক্তরাজ্যের যেমন মালে কয়সর বা যুব দলে আফজালে তার স্ট্রং টিম আছে ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা এদের নাই কোনো মানে শক্তি নাই কোনো সাংগঠনিক দক্ষতা যে যার বেশি টাকা দেয় সেই হয় সভাপতি সেক্রেটারি তো এই সমস্ত বিষয় নিয়ে এ আজকে এগুলো করছে যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তা দলের নেতা মির্জা ফখরুল অসহায় মতো করে সেক্রোট দিয়া কেউ তাকে বাঁচানো নাই এটাও আমাদের দেখতে হলো সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসুক আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে তিরিশটা আসন চেয়েছিল এখন জামাতের জন্য তো আগে বেড়েছে কোনো সন্দেহ নেই বা কতটুকু বেড়েছে এটা এখনো শিউ না কিন্তু জামাত কাছে তিরিশটা আসন চেয়েছে বিএনপি বলেছে না আমরা দেবো না আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা সত্য নাকি মিথ্যা দর্শক আপনারা এই কমেন্টে জানাবেন এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক কিছু চায়ও সেটা তো মিডিয়াতে বলার কিছু নাই তাই না মিডিয়াতে তার বোর্ড উচিত তো অর্থে ধরে নিলাম যে জামাত চেয়েছে হ্যাঁ ত্রিশটা চেয়েছে পঞ্চাশটা চেয়েছে চেয়েছে কিন্তু এটা তো আর মিডিয়াতে বলার কিছু নাই কারণ রাজনৈতিক ভাবে অনেক গোপন বিষয়গুলো গোল গোপন দেখতে হয় কিন্তু ফখরুল সাহেব ফখরুল সাহেব অনেক ত্যাগ আছে অনেক ত্যাগ আছে অনেক ভালো মানুষ কোনো সন্দেহ নাই তিনি বারবার আওয়ামী নির্যাতনের শিকার হয়েছেন খারাপও করেছেন কিন্তু বর্তমানে দলে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন আছে এবং এই বিএনপিতে তাকে আর মহাসচিব করে রাখা ঠিক হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে কেন আছে একটা কথা কি আপনি দেখেন না যে ক্রিকেট খেলা এগারো জন খেলে এগারো জন ক্রিকেট খেলে যখনই একজনের পারফরমেন্স পরে যায় তখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয় যেমন তামিম ইকবাল সে মনে করেন যে গত পনেরো বছর ধরে সে ভালো খেলেছে কিন্তু ইদানিং লাস্ট এক বছর সে ভালো খেলতেছে না দল কিন্তু তাকে রাখবে না

সরকারের ব্যর্থতা দূতাবাসের ব্যর্থতা দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দাঁড়ালার দাঁড়াল এদের কেন নির্মূল করা যায়নি অনতি বিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত সবগুলো চাকরি শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত কারণ এই দূতাবাসের ভিতরে কিছু লোক আছে তারা টেক্সট পাঠায় দেখেন আমেরিকা অনেক বড় দেশ অনেক বড় শহর কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে দূতাবাসের লোকেরা ওই আওয়ামী লীগকে টেক্সট পাঠায় যে হোয়াটসঅ্যাপে যে ওইখানে যাবে ওখানে যাবে ঠিক তারা ওইখানে গিয়ে জড়ো হয় ওই সময় গিয়ে জড়ো হয় এই হচ্ছে কি অবস্থা প্রত্যেকটাকে চাকরিচ্যুত করা দরকার একদম কারণ সরকারের টাকা বেতন খেয়ে তারা আবার এই সব কাজ করবে না তিনি আমেরিকাতে গিয়ে সিরিজের পর সিরিজ নীতি করতেছেন আমেরিকাতে গিয়ে আমেরিকার দক্ষিণ মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জি সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে বলেছেন যে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য ব্যাপক আহ আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরুজ্জীবন রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং বাংলাদেশকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার এবং দ্বিপক্ষীয় আন্তরিক নানা এই আলোচনা করা হয় এবং ছাব্বিশে সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নৈশ্বর্যে অংশ নেবেন এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে কিন্তু এই তথ্য আমার কাছে নাই কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈষ চলাকালে আমেরিকার প্রেসিডেন্ট হোস্ট কান্ট্রি তারা বললে কোডাশের সরকার প্রধানের সঙ্গে মিটিং এ বসেন না গতবার ব্যতিক্রম ঘটেছে কারণ যেহেতু প্রেসিডেন্ট বাইডেন এবং ইউনুস তারা বন্ধু এই কারণে নিয়ম ভেঙে বাইডেন ইউনুসের সঙ্গে বৈঠক করেছেন কিন্তু এবার আর তা হবে না তবে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সরকার প্রধানের জন্য যেই নৈশভোজ আয়োজন করেন সেখানে ডক্টর ইউনুস আমন্ত্রিত এবং সেই নৈশভোজের ফাঁকে ফাঁকে সাইডলাইনে একটা বৈঠক করার চেষ্টা চলতেছে এবং আমেরিকার পক্ষ থেকেও মোটামুটি একটা সাড়া পাওয়া গিয়েছে এবং সেই বৈঠকে যতটুকু সম্ভবা করি ইউনুস তিনি এই রোহিঙ্গাদের জন্য আরো আরো বেশি তহবিল সংগ্রহ কারণ রোহিঙ্গাদের জন্য কিন্তু হবিল তো কমে গিয়েছে মানুষের আঘাত আকর্ষণ নাই আগের মতো তো তারা কিভাবে চলবে বা তাদের সমস্যা এবং এই যে শুল্ক এই শুল্কটা আরো কমানো যায় কিনা অনিশ্চিত এটা সত্য যে বাংলাদেশে একটা বিশাল অংশ শিক্ষিত বেকার আছে তরুণ তো আগামী দশ বছরে এক কোটি কর্মসংস্থান করতে গেলে আমাদেরকে আমেরিকা ইউরোপের সহায়তা লাগবেই ভারত কিন্তু কিছু হবে না ভারত হচ্ছে ভাদ্র অনুরোধ দেয় কি মারা গোসাই আর চীন আছে মোটামুটি কিন্তু আমেরিকা ইউরোপের মতো না এই আমেরিকার রূপে সাপোর্ট লাগবে কর্মসংস্থানের জন্য এইসব বিষয় নিয়ে অবশ্যই হবে এবং বাংলাদেশকে কিভাবে সমৃদ্ধশালী করা যায় কিভাবে আরো ভালো করা যায় এইসব বিষয় তিনি ফলপ্রসূ আলোচনা করার সম্ভাবনা রয়েছে এবং সেই চেষ্টা চলছে এবং আমরা দেখি দর্শক এবং আমরা ডক্টর ইউরুসের নিউ ইয়র্ক সফরের সফলতা কামনা করি এবং এটা শেষ করে যাতে এই হাওয়া আমি দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা পেয়ে নিরাপদে দেশে ফিরে আসতে পারেন সেই কামনাই করি ধন্যবাদ